আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছি। গেমের ভিতরে নতুন iPhone 16 প্রো ম্যাক্স এবং 5000 করে ডায়মন্ড একেবারে ফ্রিতে কিভাবে আপনারা নেবেন সেটাই আজকে আপনাদের আমি দেখাবো, ভালোভাবে ক্লিয়ার করে একেবারে দেখাবো। অনেকে ইভেন্টটা বুঝতে পারছেন না, যাক আমি আজকে আপনাদের ভালোভাবে ক্লিয়ার করে বুঝাইয়া দেবো। ওকে, ফার্স্টে আপনারা যখন গেমের ভিতরে ঢুকবেন তখনই আপনাদের বাম সাইডে ফ্রি গিফট নামে একটা অপশন আছে, ওইখানে আপনারা ক্লিক করার পরে আপনাদের মানে ইভেন্টের ভিতরে নিয়ে যাবে। ইভেন্টের ভিতরে কিভাবে এখন ইভেন্টটা কমপ্লিট করবেন আমি এখন তাদের ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। ওকে, ইভেন্টের প্রথম কাজ হচ্ছে যে টোকেন কালেক্ট করা। এই যে আপনারা প্রথম যখন লগ ইন করবেন, লগ ইন করলে আপনাদের একটা টোকেন দেবে। দ্বিতীয় হচ্ছে যে বিআর বা সিএস একবার গেম প্লে করলে, বিআর একবার আর সিএস একবার, দুইবার গেম প্লে করলে আপনারা দুটো দুটো করে চারটা টোকেন পাবেন। তারপরে নিচে মানে বিআর বা সিএস র্যাঙ্কে টিমমেটদেরকে হেল্প করলে, মানে রিভাইভ দিলে, মানে নাও গেলে রিভাইভ দিলে আপনারা 5টা টোকেন পাবেন। তারপরে দ্বিতীয় হচ্ছে যে বিআর বা সিএস বন্ধুদের সাথে মানে পাঁচটা ম্যাচ খেলবেন বিআর বা সিএস, তাহলে আপনারা আর 5টা টোকেন কালেক্ট করতে পারবেন। টোকেন কালেক্ট করার পর এবার হচ্ছে গেন আসল কাজ, ওরা আপনাদের আসল মানে মূল টপিকে টোকেন কালেক্ট করা তো আপনাদের বুঝিয়ে দিলাম। এবার হলো ইভেন্টের কিভাবে এখন হচ্ছে যে নিচে যে ডায়মন্ড রয়্যাল ভাউচার, গান বক্স এগুলো দেখতে পাচ্ছেন। এখন এগুলো আপনারা মানে নিজেদের যে বন্ধুরা আছে ওদেরকে আপনি এগুলো গিফট করবেন। এখন যে কোনো একটার পরে মানে টিপ টিপ মানে চুজ করে আপনারা যে কোনো একটা টিপ দিয়ে আপনাদের যে কোনো বন্ধু এখান থেকে যে কোনো বন্ধুকে আপনি গিফট করতে পারবেন। আপনার মানে যে চেনা অপরিচিত আপনার বন্ধুর এখানে নাম শো করবে। এখানে নাম শো করলে আপনারা আপনার যে কোনো একটা বন্ধুকে ওইখান থেকে গান বক্স, তারপরে ডায়মন্ড রয়্যাল ভাউচার এগুলো আপনি গিফট করতে পারবেন। আর আমার একটা বন্ধু আছে, আমি ওকে 10টা টোকেনের যে ভাউচার আছে ডায়মন্ড রয়্যাল, আমি ওইটা ওকে গিফট করে দিলাম। তারপরে আমার 29টা আর একটা টোকেন, মানে এই যে আমার পাঁচবার করা হয়, মানে একবার সিএস ট্যাঙ্ক খেলা হয়ে গেছে, আমি দুটো টোকেন পাইছি। পাওয়ার পরে আমি এখন ই করবো, মানে একটা টোকেন দিয়ে একজনকে আমি কিছু একটা গিফট করবো, যে কোনো একটা বন্ধুকে আমি একটা কিছু গিফট করবো। ওকে, তারপরে আমি একটা টোকেন দিয়ে যেটা দিয়ে যাচ্ছে, তারপরে আমি আমার বন্ধুদের মধ্যে যে কোনো একজনকে আমি একটা টোকেনে একটা বনফায়ার পকেট বেন্ডিং আমি গিফট করে দিলাম। তারপরে আমি আর আমার বন্ধুকে গিফট করে দেওয়ার পরে লোডিং হবে, লোডিং হওয়ার পরে যে আপনার গিফট হয়ে যাবে। গিফট হওয়ার পরে আমার 30টা টোকেন ব্যয় হয়ে গেছে। ব্যয় হওয়ার পর আমি এই যে 30টা টোকেন ব্যয় করার পরে আমি 10টা টিকিট পেয়েছি আর হলো গেন একটা নেম চেঞ্জ কার্ড পেয়েছি। তারপরে আমার এই বক্সের ভিতরে 15টা টিকিট জমা হয়েছে। এই করে করে আপনারা 100টা টোকেন যদি কালেক্ট করতে পারেন আপনারা 25, তারপরে এখানে হলো কয়টা, তো 20টা, 50টা, এখানে 15টা টোকেন পাবেন। নিম্নে আপনারা এখানে যত টোকেন কালেক্ট করতে পারবেন তত ভালো। 100 পর্যন্ত করতে পারলে আপনাদের লাভ। তারপরে করার পরে এই যে বক্সের ভিতরে 31 তারিখে আপনারা যে টিকিটগুলো জমা করেছেন, মানে যত টিকিট জমা করবেন তত লাভ হয়। টিকিট জমা করার পরে আপনাদের এই টিকিটগুলো 31 তারিখে টার্ন হবে। এর ভিতরে 5 জন iPhone 16 প্রো ম্যাক্স পাবে, আর হলো গিয়ে 100 জন 5000 করে ডায়মন্ড পাবে। এখন কিন্তু আপনারা পাবেন না, মানে 31 তারিখে এই যে বক্সের ভিতরে যে টিকিটগুলো আছে এই হলো টার্ন হবে। এর ভিতরে আপনি যদি লাক যদি ভালো থাকে তাহলে আপনি এর ভিতরে পাবেন। মানে 100 জন পাবে ডায়মন্ড 5000 করে, আর হলো 5 জন পাবে iPhone 16 প্রো ম্যাক্স। এই যে বক্সের ভিতরে আপনি যে টিকিটগুলো কালেক্ট করতেছেন, যদি আপনার লাক ভালো থাকে তাহলে আপনি কিন্তু পাবেন, নাইলে কিন্তু আপনি পাবেন না। ওকে, তাহলে আমি যাই হোক, আমার যত সম্ভব আমি চেষ্টা করেছি আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য, আপনারা বুঝেছেন কি না জানি না। যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।